Mahisasurmardini Mahalaya is chanted in the juncture period of Pitru Pakhha and Devi Pakhha, where the divine power of Mata Rani Devi Durga is worshipped by Hindus. Today, I have tried to present this Devi Abhivadan and Bandana in brief with few Sanskrit Stotras, Kathas and songs in Bengali. Actually, this Matri Abhivadan and Bandana of Durga Puja symbolizes a fight against evils in our heart, establishment of peace in our mind, and victory in our lives. Pardon me if there is any inadvertent mistakes. নমস্কার। তো শুরু করছি সংক্ষেপে Mahisasurmardini Mahalaya. ও জয়ং দেহি মা, বলং দেহি মা, রূপং দেহি মা, যশো দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনীর গান, জগৎ জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনীর গান, জগৎ জননী মাকে করে আহ্বান, জগৎ জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারি সেই আলো ভরা মধুমুখ খান, তোমারি সেই আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। ও গো আমার আগমনী আলো, ও গো আমার আগমনী আলো, জ্বালো প্রদীপ জ্বালো জ্বালো, ও গো আমার আগমনী আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনী ইয়া মহিষোন্মূলনী ইয়া ধূসরখনচণ্ডমুণ্ড মথনী ইয়া রক্তবীজা শনি শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনী ইয়া সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবকোটি মূর্ত সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আনন্দ বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক ও রসলোক, আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামল মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী সারদা স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বদিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক, তবুও প্রকাশ বিভিন্ন। এই সর্বশক্তি প্রকাশ মহামায়া পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক, তাই আনন্দ মগ্ন। বাজল তোমার আলোর বেণু, মাতল রে ভুবন, বাজল তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দ যোগ্যে সবার মধুর আমন্ত্রণ মাতল রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা আদ্যাশক্তি মাতৃধারী দেবী দুর্গা। দেবী দুর্গা নিজ দেহে সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী, রূপুদল বারিণী, জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো। দেবী চণ্ডিকা চিন্ময়ী, তিনি নিত্য, তার আদি নেই। অসুর পীড়িত দেবতাদের রক্ষণে তার আবির্ভাব এই পৃথিবীতে। এদিকে ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজয় হয়ে উঠেছেন। বিষ্ণুর কর্ণমূল জাত এই মধুকৈটভ অসুরোদয় যখন পৃথিবীর অস্তিত্ব বিনাশে উদ্যত, বিশ্ব ব্রহ্মাণ্ড প্রায় অস্তব্যস্ত করে ফেলেছেন। দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন।
তখন দেবতাগণ যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী দুর্গা অপূর্ব স্ত্রীমূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড থেকে জাত শক্তি স্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলেন এই ধরণীতে। শুভ্র শঙ্করবে সারা নিখিল ধ্বনিত আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে পুরে বনান্তরে নিত্য গীত ছন্দ নন্দিত শুভ্র শঙ্করবে। ত্বং সাহা তং সদা তং হি বষটকারা সরাত্মিকা সুধাত্তমক্ষরের নিত্য ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভগবতী মহাদেবী মহেশ্বরী। তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা তব অচিন্ত বিকশিল জ্যোতি রীতি মঙ্গল বরণে তব অচিন্ত। তুমি সাধন ধন ব্রহ্ম গোধন সাধনী তুমি সাধন ধন ব্রহ্ম গোধন সাধনী। তব প্রেম নয়ন ভাতি নিখিল তরণী কনক কান্তি জরিছে কান্ত বদনে তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা হে লক্ষ্মী জননী গৌরী শুভদা জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমারি ভুবনে তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত। হে ভগবতী মহামায়া, সনাতনী শক্তিরূপা, গুণময়ী চিন্ময়ী, তুমি ত্রিগুণাত্মিকা, তোমার এই অভিনব প্রকাশে আবির্ভাব Mahisasurmardini রূপে খ্যাত হল এই জগতে। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত করলেন, বিবিধ প্রহরণে সুসজ্জিত করলেন। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। অসুর নাশিনী, দশপ্রহরণ ধারিণী, দশভুজা মহাশক্তিকে ধ্যানমগ্নে করলেন অভিবন্দনা। দেবতাগণ মহাদেবীকে অসুর বিজয়ে যাত্রা করতে যেতে প্রার্থনা করলেন। উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডৈগ চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডারূপা ত্রিগুণাত্মিকা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হলো। দিকে দিগন্তে রণবাদ্য নিনাদিত হতে লাগলো। দেবীর অস্ত্রপ্রহারে দৈত্য সৈন্যরা সব ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানান কৌশল বিস্তার করলেন। মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন, আবার সিংহরূপী দৈত্যের রণ উন্মত্ততায় দেবীকে প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন করে পুরুষ বেশে আত্মপ্রকাশ করলেন ওই ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষমূর্তি ধারণ করলেন মহিষাসুর। চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লাসিত হয়ে উঠলেন। দেবীর বাহন সিংহরাজ তখন দাবাগ্নির মতন হয়ে সমস্ত রণক্ষেত্রকে শত্রু নিধনে দুর্নিবার করে তুলল। দশপ্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষরূপী মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ খলং মূর মধুর্যাবৎ পিবাম্ভং ময়া তৈ হতৈতৈব গর্জস্য তাংশ দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করছেন আর তার খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলন্ঠিত। তখন এই অসুরনাশিনী দেবী দুর্গার আরাধনা গীত সমগ্র পৃথিবীতে পরিব্যাপ্ত হল। নম চণ্ডী নম চণ্ডী নমো চণ্ডী। জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, উঠো শঙ্খ মন্দ্র অভ্রবক্ষ শঙ্কা স্কনন ক্রন্দি, শঙ্কা স্কনন কন্দি। নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমো। নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতাস্মতাম রৌদ্রায় নমো নিত্যায় গৌর্যৈ ধাত্রৈ নমো নমো। জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যৈ সুখায় সততং নমো। দুর্গায় দুর্গপারায় সারায় সর্বকারিণ্যৈ খাত্তৈ তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমো। অতি সম্মাতি রৌদ্রায় নতাস্তাস্যৈ নমো নমো। নমো জগৎ প্রতিষ্ঠায় দেব্যৈ কীর্তৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী ভূতানাং চাখিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যাপ্তিদেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ যা কৃৎস্নমেতদ্ব্যাপ্যস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। অমল কিরণে ত্রিভুবন মনোহারিণী হেরিন তোমার রূপে করুণা লাবণী নমি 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 নিখিল চিত্তহারিণী জাগাও পুলক নিত্য নূপুর জননী অমল কিরণে ত্রিভুবন মনোহারিণী। হে চিন্ময়ী হিমগিরি থেকে এলে কার ডাকে নির্মল প্রাতে বসুন্ধরা যে সুবিমল সাজে অঞ্জলি হাতে হে চিন্ময়ী। নবনীলিময় বাজে মহাভেরি, নব নীলিময় বাজে মহাভেরি, দিকে দিকে তব মাধুরী যে হেরি, সুললিত তনে প্রাণ সুদানে আলো করি সাথে অঞ্জলি হাতে হে চিন্ময়ী, হে চিন্ময়ী, হে চিন্ময়ী। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমোস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। হে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। শান্তি দিলে ভরি দুঃখ রজনী, রজনী গেল তিমির হরি। প্রেম মধুর গীতি বাজুক হৃদে নীতি, প্রাণ সুধা ঢালো মরি গো মরি, শান্তি দিলে ভরি। ভুল ত্রুটির জন্য আবারও ক্ষমা চেয়ে নিলাম। নমস্কার। বিনীত Durga Das Sen.